আমার নাম সঞ্চিতা সাহা মহন আমি একটি পদ্মা আবৃত্তি করবো কত্যাটির নাম গুসি কত্তা লিখেছেন আর মাহামগ ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুরবেলার অক্ট বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বক্তের রক্ত হাজার যুগের সমুদ্র তাপে জ্বলবে এমন লাল যে সেই লোকতেই লাল হয়েছে হাতির মিছিল যাবে ছড়াও ফুলে বন্যা বিশাল কিছু কাছে পথে কুমির কন্যা নাকি সোনার ছেলে ক্ষুদিরাম কি চিনতে রুদ্রশ্বাসের প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে পাহাড় তোলে মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি ফেব্রুয়ারি শোকের বসন পড়লো তারই ভাত ফেরি প্রভাত ফেরি আমায় নিবি সঙ্গে বাংলা আমার পচুর আমি চলে গেছি বাংলা ধন্যবাদ